তো হ্যালো গাইস, আজকে এই পাখিটা আমাদের এখানে জালে বাঁধছিল, ওকে ছাড়াই দিলাম। তো আপনারা সাপোর্ট করবেন। আর একটা ছাড়ানোর সময় একটা আঁচড় দিয়েছে, বুঝছেন? দেখেন পাখিটা দেখতে কিরকম, ঘোরো দিক। তো আপনারা যদি নাম জেনে থাকেন এই পাখিটার নাম কি, তাহলে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা, এখন এটাকে ছেড়ে দেব। তো গাইস দেখেন, এখানে এই আমার দিকে সে তেড়ে আসছে, আমাকে বুঝছে সম্ভবত যে আমি ছাড়াই দিছি, সেজন্য আমাকে কিছু বলতেছে না। অন্য কেউ গেলেই ফোঁস ফোঁস করছে আর কামড়াচ্ছে। তো গাইস, এটা কি রেখে দেওয়া উচিত না ছেড়ে দেওয়া উচিত বলেন আপনারাই? সম্ভবত অসুস্থ,
হ্যাঁ।
বিশ্বাস করে গেলে দেখছো এতক্ষণ কামড় দিয়েছে, একটা আঁচড় দিয়েছে, স্যাট সেলাইয়ে রক্ত বেরিয়ে গেছে, দেখছো কতখানি রক্ত বেরিয়েছে।
হুম।
এবার এখানে দুটি শিং আছে, এই একটা এই একটা দিয়েছিল। আর এখানে দেখেন আমার নখ থেকে রক্ত বেরিয়ে গেছে, আঁচড় দিয়েছে তাই
ও তোমার কামড় দাও আর কামড়।
ফোঁস করে, ঠিক আছে। এই দেখেন নখ থেকে রক্ত বেরিয়ে গেছে।
বাবা।
আর এখানে এই একটা আঁচড় দিয়েছে।
আরুই।
সে আমাকে কিছু বলছে না আর কিছু, অন্য কাউকে দেখলে দেখলেই যেমন এই ও হাত দিচ্ছে, হাত দিলেই ফোঁস ফোঁস করে। ও না, ওকেও কিছু বলছে না, ও বুঝতে পেরেছে যে ওর ক্ষতি করবে না কেউ।
ওইতে মানুষ।
ওর তো এখন সক্ষম হবে কিনা। আয় হাতে আয়, আয়।
হুম, ভিডিও করছে।
कैसे हुआ ये कब हुआ, उस पल का मैं करूं शुक्रिया, जो ना कहा लब से कभी आंखों ने चुपके से कह दी।
মাই মাই কোলে লইয়া।